Amar Mela.
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম দ্বিতীয় পার্ট নিয়ে আসব, এবার কিন্তু দ্বিতীয় পার্টটা নিয়ে চলে এসেছি। দ্বিতীয় পার্টে কি কি দেখা যাবে চলো আমরা দেখি।
এদিকে বোঝা যাচ্ছে একটা সবজি এবং ফুলের দোকান।
তো বন্ধুরা আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন, কোথায় কি রয়েছে মেলাতে অবশ্যই ভালো করে দেখবেন। তো প্রিয় বন্ধুরা আমরা সঠিক জায়গায় পৌঁছে গেলাম। এখানে শিল্প দ্বারা অনেক কিছু তৈরি করা রয়েছে, আপনারা দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা এদিকে গ্রাম্য কিছু দৃশ্য দেখানো হয়েছে, যেরকম এখানে জমিতে চাষবাস করানো হয়েছে আর গরুর গাড়ি নিয়ে রাস্তা দিয়ে চলাফেরা হচ্ছে। মানে যানবাহন আগে গরুর গাড়ি যেরকম ছিল, এখনও গ্রামের যেগুলো পরিবেশ সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো আছে কেউ বা এখানে অনেক কিছু দেখানোর মতো জিনিস আছে। দেখুন একে একে আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিও দেখতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন, যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই ভিডিওটা আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি।